বন্ধুগণ, অনেক দূর থেকে এসেছি তো, বারবার গলা শুকায় যায়, তা আপনাদের সামনে আপনাদের না দিয়েই খেতে হচ্ছে। আপনারা কি অনুমতি দেবেন? আলহামদুলিল্লাহ, ঠিক আছে, মাঝে মাঝে আমি খাবো ইনশাআল্লাহ। আচ্ছা, চোখ দিয়েন না, চোখ দিলে পেট খারাপ হবে। আচ্ছা বন্ধুগণ, রাসূলের প্রতি ইমানের দুটি অংশ, একটি হচ্ছে মোহাব্বত, আরেকটি হলো আনুগত্য। শুধু মোহাব্বতে মুক্তি মিলবে না। আমরা আর কি ভালোবাসলাম নবীজিকে, সব থেকে বেশি ভালোবেসেছিলেন তার অভিভাবক, তার চাচা যান আবু তালিব, ঠিক কিনা বলেন? আবু তালিব যতদিন বেঁচে ছিলেন কুরাইশের লোকেরা রাসূলের গায়ে আঁচড় দিতে পারে নাই। সুবহানাল্লাহ, এতখানি তিনি ভালোবাসতেন। সেই আবু তালিব এত ভালোবাসার পর সে কি জান্নাতে যাবে? দেখুন, আজকে দুইশো কোটি মুসলমান প্রতি বছরই রসুলের শানে বিয়াদবি করে, নাফরমানরা দেশ এবং বিদেশে। আমরা এত মুসলমান, আমরা আসল মোকাবেলা কি করতে পারি? আমরা হয়তো মরতে পারি, আমরা হয়তো স্লোগান দিতে পারি, কিন্তু সব দেশে দেশে ড্রাইভিং সিটে জালেমেরা বসা, যার কারণে আমরা কিচ্ছু করতে পারি না। অথচ আবু তালিব একাই মাক্কি জীবনে রসুলের জন্য যথেষ্ট ছিল, ঠিক কিনা বলেন? এত ভালোবাসার পরও আবু তালিব জাহান্নামে যাবে। আমাদের ভিতরে যারা চালাক আছে তারা বলতে পারে, না না না, ভালোবাসলে কি হবে, সে তো কালেমাই পড়ে নাই। আমরা তো কালেমা পড়ি। আমি জানি কেউ একজন মরলে আমরা দশ হাজার বিশ হাজার কালেমা পড়ি, ঠিক না? কিন্তু বন্ধুগণ, সাহাবীদের কালেমার সাথে আমাদের কালেমার পার্থক্য কোথায়? সাহাবারা একবার কালেমা উচ্চারণ করে কেবলা পাল্টাইছে। কেমন কেবলা? সাহাবীরা মুসলমান হওয়ার আগে ওদের নেতা কে ছিল? আবু লাহাব। নেতা কে ছিল? আবু জেহেল, আবু সুফিয়ান। কিন্তু যখন সাহাবারা কালেমা উচ্চারণ করেছে, নেতা পাল্টে যায় নাই? কোন নেতার পিছনে চলেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা দশ হাজার বার কালেমা পড়ার পরও আমাদের অধিকাংশ আদম শুমারির মুসলমানদের কেবলা কি পাল্টাইছে? চরিত্র পাল্টায়? আপনার কলেমা দেখাই। এইরকম আমাদের মতো আদম শুমারির একজন মুসলমানকে দেখায় যে কালেমাও পড়েছে, রাসূলের পিছনে নামাজও পড়ে, সহি তরিকার নামাজ, কোনো ভুলটুল নেই। ছেলেটার নাম ছিল বিশর, সরকারি দলের সদস্য। কারণ তখন মদিনায় ক্ষমতায় কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, অর্থাৎ মুসলমানেরা ক্ষমতায়। আর এই বেটা সুদিনের বন্ধু বিশর মুসলমান হয়েছে। আচ্ছা, আর বিরোধী দলে কারা আছে? ইহুদিরা। বিশর এই সুযোগে ইহুদির কাছ থেকে টাকা ধার করছে।
রসুলের পিছনে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে, রোজা করে, কিন্তু ভিতরটা শুদ্ধ হয় নাই। ইহুদির কাছ থেকে টাকা ধার করে টাকা পরিশোধ করে না। ধার নিছি এই কত আবার শোধ দেব। বাঘের গলায় কি ঢুকছিল? একটা হাড্ডি, হা করে আছে। বাঘ বলল, হাড্ডি যে বার করতে পারবে তারে পুরস্কার দেব। বড় ঠোঁটওয়ালা সারস মাথা ঢুকাই বার করে বলল, পুরস্কার দাও। বাঘ বলল, বেটা বেয়াদব, তুই যে তোর মাথাটা আমার মুখের ভিতরে ঢুকাইছিলি, আমি যে কটমট করেছি ভাই নাই, এই তো তোর পুরস্কার। তে অতীতের এবং বর্তমানেরও কারো কারো এরকম বদভ্যাস আছে কিনা? ঈশ্বর টাকা শোধ দেয় না। ইহুদি বলল, চলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদালতে আমি তোমার বিরুদ্ধে মামলা দেব। বিশর বলছে, রসুলকে ডিস্টার্ব করা ঠিক হবে না, তার অনেক ব্যস্ততা আছে, বরং চলো তোমাদের নেতা ইহুদি নেতা কাব বিন আশরাফের আদালতে যায়। ইহুদি বলছে, বিশর তুমি কেমন মুসলমান? আমি ইহুদি হয়ে তোমার নবীর বিচার পছন্দ করি, আর তুমি আমার নেতা কাব বিন আশরাফের বিচার চাও, তুমি কেমন মুসলমান? বন্ধুগণ খেয়াল করুন, বিশর জানে আমি মুসলমান, রসুল আমার নবী, কিন্তু রসুলের দরবারে ঘুষটুস চলে না। আর আমি মুসলমান ও ইহুদি, কিন্তু ওর নেতা কাব বিন আশরাফের আদালতে ও যদি আমার কাছে পঞ্চাশ হাজার টাকা পায়, আমি যদি আস্তে করে দশ হাজার টাকা কাব বিন আশরাফকে দেই, তাহলে বিচারের রায় আমি মুসলমানের পক্ষেই আসবে, ঠিক কিনা বলেন? ইহুদিও জানে যতই আমার নেতারা আমাদের ভালোবাসে, প্রকৃতপক্ষে নেতাগুলা আসলে টাকাই চেনে, ক্ষমতা চেনে, বিলাসিতা চেনে, আমাদেরকে চেনে না। নইলে কি সবাইকে রাখে পালায়? ফেরাউনের রেকর্ড ব্রেক, ফেরাউন সবাইরে সাথে নিয়ে মরছে। বন্ধুগণ, ইহুদি জানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলে কোন সাম্প্রদায়িক নবী নন, তিনি কোন মুসলমানের নবী নন, তিনি সমগ্র বিশ্ব মানবতার তথা সমস্ত সৃষ্টি জাহানের রাসূল। বলেন সুবহানাল্লাহ। সুতরাং ওই আদালতে আমি ইহুদি হইলেও ন্যায় বিচার পাবো, বলেন আলহামদুলিল্লাহ। এই কারণে ইহুদি বলছে যে চলো রাসূলুল্লাহর আদালতে গিয়ে বিচারটা নেই। রাসূলুল্লাহ সব শুনে রায় দিলেন কার পক্ষে? মুসলমানের বিপক্ষে। এতে কি প্রমাণ হলো? ইসলাম সাম্প্রদায়িকতায় বিশ্বাস করে না। বলেন আলহামদুলিল্লাহ। এইবার রসুল যখন ইহুদির পক্ষে রায় দিলেন, এবার একটু সরে এসে মুসলমান কয়, তোমারে না কইলাম যে এখানে আসা দরকার নেই, আমি এই বিচার মানি না। বলছে চল একটু উমরের আদালতে যাই।
মুসলমান জানে উমর ইহুদিদের দেখতে পারে না, উমর মেজাজ গরম, যখন দেখবে বিশর তার দিনী ভাই আর ও বেটা ইহুদি, উমর রাগিয়ে ওর বিরুদ্ধে দিয়ে দেবে। অবশেষে ইহুদি বলল, চলো তুমি যখন কথা শুনবা না, তোমার আরেকটা চান্স দেই, চলো উমরের আদালতে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদালতে মুসলমান বেচারা খুব আনন্দের সাথে বলল। উমর বলছে, কি প্রথম বিচার কে করেছেন? মুসলমান কয়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তে তোমার ভালো লাগে নাই? বিশর কয়, আপনি চিন্তা করেন আমি মুসলমান, আপনাদের সাথে চলাফেরা করি, নারে তকবীর আল্লাহু আকবার দিয়ে একসাথে থাকি, কিন্তু আপনি দেখেন রায়টা তো আমার পক্ষে আসবে, আর ওই বাটা অভিশপ্ত ইহুদি, ওর পক্ষে হুজুর দিলেন। হুজুর হয়তো ব্যস্ততার জন্য কেমন করে ফেললেন, তাই আমি আপনাকে খুবই মেনে চলি, আপনি একটা ন্যায় বিচার করে দেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইহুদি, মুসলমান যা বলল সব ঠিক? ইহুদি বলছে, জি ঠিক। বলছে, আমি এখনই বিচারের রায় ঘোষণা করছি। ঘরের ভিতর ঢুকলেন, লম্বা একটা তরবারি বার করে আনলেন, এসে বলছেন, শোনো হে আল্লাহর বান্দা মুসলমান, যে মুখে বলে আল্লাহর প্রতি রাসূলের প্রতি আমার ঈমান আছে, কিন্তু নবী যখন ফয়সালা করেন সেটা মানা পছন্দ হয় না, আমি তার বিচারটা এইভাবে করে দেই। আল্লাহু আকবার। মুসলমান ব্যক্তির মাথাটা ফুটবলের মতো ঘুরতে ঘুরতে চলে যাচ্ছে। ইহুদিও ভয় পেয়ে গেছে। গোটা মদিনায় আতঙ্ক শুরু হলো, বদনাম রটে গেল, উমরে কেমন কাজটা করলো। নিহত ব্যক্তির লোকেরা রাসূলের দরবারে রক্তের ক্ষতিপূরণের মামলা দায়ের করলো। নবীজি চিন্তিত হলেন যে কি করা যায়। আমার ভাইরা, ঠিক এই সময় সূরাতুন নিসার পঁয়ষট্টি নম্বর আয়াত নাজিল করে এবং এই পুরা রুকুটা নাজিল করে মুনাফিকদের মুখোশটা রব্বুল আলামিন খুলে দিলেন, উন্মোচন করে দিয়ে অবশেষে আল্লাহ হযরত উমরের পক্ষে রায় ঘোষণা করছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ। ও নবী, আপনার রবের কসম। আল্লাহ বলছেন না আমার কসম, একটু ঘুরায়, ও নবী আপনার রবের কসম। এর মাধ্যমে আল্লাহ বিশ্ববাসীর সামনে নবীজির মর্যাদা বাড়াচ্ছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ দুনিয়াবাসী শোনো, ওই মহানবীর আমি নিজে রব আর সে আমার রাসূল, তার জবানে যে রায় আসে ওটা তো আমার রায়, কারণ সে তো নিজের থেকে কিচ্ছু বলে না। সূরা নাজাম, কোরআনে কারীমের তিপ্পান্ন নম্বর সূরা, আয়াতে কারিমা দুই আর তিন, মা ইয়ানতিকু আনিল হাওয়া, নবী নিজের থেকে কিচ্ছু বলে না, আমি যা বলতে কই তাই বলে। আল্লাহ বলছেন, ও নবী, তোমার রবের কসম, ওরা কখনো ইমানদার হতে পারে না যারা পারস্পরিক মতভেদে, পারস্পরিক গন্ডগোলে তোমারে বিচারপতি না মানে। এটা এক নম্বর। দুই নম্বর, তুমি যে ফয়সালা করে দাও এটা মানতে যারা দ্বিধা দ্বন্দ্বে ভোগে। তিন নম্বর, মনের সন্তুষ্টি সহকারে তোমার রায়টা মানে না, ও নবী তোমার রবের কসম, ওরা কখনো ইমানদার হতে পারে না। আমি উমরের বিচারে খুশি, উমর মুক্ত হলো, আরে মুনাফিক জাহান্নামে গেল। তাহলে কালেমা পড়েও কোথায় গেল? কারণ আনুগত্য ছিল না, এর ছিল মুহাব্বতের অভিনয়। সুতরাং বুঝলাম ইমানি মুদ্রার দুই দিকে দুইটা সিল থাকতে হবে, একটা মুহাব্বত আরেকটা আনুগত্য।